আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো সকালবেলা হচ্ছে মানে গরুর মাংস আর চাটা রুটি দিয়ে নাস্তা করছি। আর তো এই তো আজকাল হচ্ছে ইউটিউবে মানে ইউটিউব অন করলেই হচ্ছে মানে সাপ দেখায়, রাসেল ভাইপার। তো আমার ছোট মেয়েটা তাহা, ও ওটা দেখে অনেক ভয় পাচ্ছে, মানে ও বাথরুমে যেতে চায় না, টেবিলে বসে পড়তে চায় না, খাটে বসে বসে পড়ে। তারপর ও মানে খাট থেকে নামতেই চায় না, গোসল করতে গেলে আমাকে বাথরুমের দরজায় দাঁড়িয়ে থাকতে হয়, মানে এত একটা ভয় পায়। আসলে এটা কি সত্যি রাসেল ভাইপার সাপটা, সেটা সম্পর্কে আমি জানি না। তো এই তো মানে রান্না বান্না শেষ। এখন হচ্ছে পোলাও রান্না করার জন্য হচ্ছে পোলাও চাউলটা আমরা সবসময় এভাবে মেপে নিই আর কি। এভাবে মেপে নিলে পানির ওজনটা বোঝা যায়। তো সেজন্য এভাবে চাউলটা মেপে নিলাম এই মগে। এক মগে যদি চাউল হয় 2 মগ পানি দিই, তো এভাবে হিসেবটা করা হয় আর কি। তো রান্না বান্না শেষে দুপুরবেলা হচ্ছে ডেওয়া। তো ডেওয়া বানিয়ে খাওয়া হবে। আসলে এই ফলটা খেতে অনেক ভালো লাগে, যেহেতু টক মিষ্টি ঝাল, মানে একটু লবণ একটু মরিচ দিয়ে এটা বানানো হয়। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।